তাহলে তওবা করতে হলে তিনটা গুনাহ ছিন্ন করতে হবে। নবীজি আমার বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্তাইবু মিনাল জামবি কামাল্লা জামবালাহু। যেই ব্যক্তি অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমনভাবে মাফ করে দেয় মনে হয় জীবনেও সে কোনো গুনাহ করে না। এই জন্য তওবা করতে হবে কিতাবি ধারায়, তওবা করতে হবে খাঁটি মুর্শিদ কামেল হাদি, যে পন্থায় কোরআন হাদিস এজমা কিয়াসের দলিল আদিল্লাহ অনুযায়ী আপনাকে সবক বাতাই দেবে, সেইভাবে তওবা করতে হবে। সঠিকভাবে তওবা না করে সকাল সন্ধ্যা জিকির করলাম, আল্লাহর রাস্তায় ভ্রমণ করলাম, দুনিয়াদারের আর্ধেক দান করে দিলাম, কিন্তু কিতাবি ধারায় তওবা হলো না, দানে কাজ হবে না। উজুর ভিতরে চারটা ফরজ, তিনটাকে সুন্দরভাবে আদায় করেছেন, এমনকি একের জায়গায় দুইবার, আর একটা ফরজকে বাদ রেখেছেন, যেমন উজু হবে না। তদ্রূপ কিতাবে যেইভাবে তিন ধারায় তওবা করার নিয়ম আছে, শিরকের গুনাহ হকুল্লাহ হকুল ইবাদ, এই শিরকের গুনাহ হকুল্লাহ হকুল ইবাদ সম্পর্কে সঠিক তওবা না করলে হিসাব আনতে মাপ নাই।